ঢাকার আকাশ আজ যেন এক দুঃস্বপ্নের প্রতিচ্ছবি। সূর্য হারিয়ে গেছে ঘন কালো ধোঁয়ায়, সূর্য হারিয়ে গেছে ঘন কালো ধোঁয়ার আড়ালে, আর মানুষ তাকিয়ে আছে আতঙ্ক আর অবিশ্বাস নিয়ে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে গেছে ভয়াবহ এক অগ্নিকাণ্ড, যা পুরো রাজধানীকে নড়িয়ে দিয়েছে। শনিবার দুপুর 2টা 15 মিনিট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্স হঠাৎই দেখা যায় আগুনের লোহিয়ান শিখা। কয়েক মুহূর্তের মধ্যেই ধোঁয়ার কুণ্ডলি ঢুকে পড়ে পুরো আকাশে। যাত্রী, কর্মী, বিমানবন্দর কর্তৃপক্ষ সবাই ছুটে বেড়াচ্ছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। প্রথমে ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট ঘটনাস্থলে গেলেও আগুনের ভয়াবহতা দেখে পরে যোগ দেয় আরও কয়েকটি ইউনিট। মাত্র এক ঘন্টার মধ্যে ইউনিটের সংখ্যা বেড়ে দাঁড়ায় 37-এ। ঘটনাটি ঘটে বিমানবন্দরের পার্কিং স্ট্যান্ডের ফোড়ার কাছে, যেখানে রয়েছে আমদানি কার্গো কমপ্লেক্স। এই ভবনে হাজার হাজার টন পণ্য সংরক্ষিত থাকে, ইলেকট্রনিক্স, কাপড়, কেমিক্যাল সহ নানা দাহ্য পদার্থ। ফলে আগুন লাগার সঙ্গে সঙ্গে মুহূর্তেই ছড়িয়ে পড়ে পুরো ভবনে। একজন কর্মী বলেন, দুপুরে হঠাৎ দেখি ধোঁয়া এসেছে, সবাই দৌড়োদৌড়ি শুরু করে। কেউ বুঝতেই পারেনি এত বড় আগুন লাগলো কিভাবে। এই সময় পুরো বিমানবন্দর এলাকায় সৃষ্টি হয় চরম বিশৃঙ্খলা। বিমান ওঠানামা বন্ধ হয়ে যায়। ঢাকা অভিমুখ ফ্লাইটগুলোতে ঘুরিয়ে দেয়া হয় চট্টগ্রাম শাহ আমানত ও সিলেটের ওসমানী বিমানবন্দরে। প্রায় 2 ঘন্টা ধরে বন্ধ থাকে বিমানবন্দরের সব ফ্লাইট। হাজার হাজার যাত্রী আটকে পড়ে বিমানবন্দরের ভেতরে ও বাইরে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, আমরা যাত্রীদের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি, সব বিমান সুরক্ষিত রয়েছে। আগুন নিয়ন্ত্রণ আনতে যুক্ত হয় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা। এমনকি মোতায়েন করা হয় দুই প্লাটুন বিজিবিও। ফায়ার সার্ভিস কর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছে। ধোঁয়ার ভিতরেও তারা একে একে প্রবেশ করে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছেন। বিকাল 5টার দিকে বিমানবন্দরের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাহমুদ জানান, আগুন এখন প্রায় নিয়ন্ত্রণে, বড় কোনো দুর্ঘটনা হয়নি। তবে কার্গো ভবনের বেশ কিছু অংশ পুড়ে গেছে। ফায়ার সার্ভিস জানায়, আগুনের উৎস এখনও চিহ্নিতভাবে বলা যাচ্ছে না, তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই এই দুর্ঘটনা। বিশ্লেষকরা বলছেন, বিমানবন্দর এমন সংবেদনশীল স্থানে এত বড় অগ্নিকাণ্ড নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি প্রকাশ করে। কেন সেখানে পর্যাপ্ত ফায়ার অ্যালার্ম, স্পিকার বা জরুরি নির্গমন পথ ছিল না, সে প্রশ্ন এখন উঠেছে জোরালোভাবে।
বিমান চলাচল কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে যে ঘটনাটি পূর্ণাঙ্গ তদন্ত হবে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এটি কেবল দেশের গেটই নয়, এটি বাংলাদেশের মুখ, যেখানে আজকের এই দুর্ঘটনা আমাদের সবাইকে স্মরণ করিয়ে দিয়েছে নিরাপত্তার সামান্য অবহেলাও কতটা বিপর্যয় ডেকে আনতে পারে। আগামীতে এমন দুর্ঘটনা রোধে শুধু তদন্ত নয়, লাগবে বাস্তব পদক্ষেপ, যাতে এই ধরনের ধোঁয়ার কালো ছায়া আর কখনো ঢাকার আকাশ ঢেকে না ফেলে। দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।